নমস্কার বন্ধুরা, আজকে আমি করে দেখাবো বেগুন দিয়ে লোটে মাছের রেসিপি। আমি 300 গ্রাম লোটে মাছ সেটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি আর নিয়েছি 250 গ্রাম বেগুন। এখন আমরা বেগুনটাকে কেটে নেব। বেগুনটা কাটা সম্পূর্ণ হয়েছে। এবার এটাকে ধুয়ে নেব এবং কড়াইতে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলটা একেবারে গরম হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো একে একে ধুয়ে রাখা বেগুনগুলো। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ এবং নুন। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। বেগুনটা নামিয়ে নিয়েছি আর কড়াইতে আবার সর্ষে তেল দিয়ে দিয়েছি এবং এটা একেবারে গরম হয়ে গেছে। এই তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার মিক্সিতে কিছু জিনিস দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, 4টে কাজু, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ আর সামান্য সর্ষের তেল। এবার এটাকে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এতে টমেটো আপনারা দিতে পারেন, আমি আজকে রান্নাতে টমেটো। পেঁয়াজটা একেবারে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেবো বানিয়ে রাখা পেস্ট। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দেওয়ার পর মশলাটি যাতে পুড়ে না যায় তাই দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল। এরপর দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলি। তারপর দিয়ে দেবো নুন হলুদ মেশানো লোটে মাছ। এরপর তরকারিতে সামান্য পরিমাণ জল অ্যাড করব। খুব বেশি নাড়লে মাছগুলি ভেঙে যাবে, তাই আমি এটাকে স্বল্প আঁচে, মিডিয়াম আঁচে 10 মিনিটের জন্য ঢেকে দেব। তরকারি প্রায় হয়ে এসেছে। এবার এতে দিয়ে দেবো কুচানো ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা চেরা। এরপর 2 মিনিট এভাবেই হতে দেব, তারপর নামিয়ে নেব। আমাদের তরকারি কিন্তু একেবারে রেডি, আর নামিয়েও নিলাম।
আমি পেশায় একজন স্কুল টিচার, আর আমার যেহেতু মর্নিং স্কুল, বেশিরভাগ দিনই স্কুল থেকে ফিরে আমার ভীষণ টায়ার্ড লাগে, আমি ঘুমিয়ে পড়ি। আজকেও সেরকম একটি দিন ছিল, আমি স্কুল থেকে ফিরে ঘুমিয়ে পড়েছিলাম, তাই খেতে খেতেও আমার অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আর আমি একটিই তরকারি রাঁধতে পেরেছি, এই লোটে মাছ দিয়ে বেগুন। সো আপনারা বলুন রান্নাটি কেমন হয়েছে আর কী কী করলে আরও ভালো হতে পারতো। আমার সঙ্গে থাকুন আর আমাকে রান্না শিখতে সহায়তা করুন, আমার ভুলগুলি খুঁজুন, আমাকে বলুন কী করলে রান্নাটি আরও ভালো হতে পারতো। ধন্যবাদ।